একশো ষাট একই সবজি,
হ্যাঁ মশলাটা একশো আশি।
মাসকালাটা একশো আশি, আর এটা একশো ষাট না?
হ্যাঁ, মুড়ি আশি টাকা কেজি।
আর মুড়ি এটা আঙ্গুর দোকান, এটা
মালটার কম দাম রাখবো।
কত করে বেচেন? কত? দুশো টাকা কেজি।
জি ভাই ভালো।
ভালো আছেন না ভাই? বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। ও আচ্ছা, তো এই মিষ্টির দোকান দিয়েছেন আপনি, তো কোনটার দাম কত করে, কোনটা কেমন অফার দিতেছেন?
জি যে ওই যে আপনার ঠিক আছে না তেল মির্চি ছয়শো টাকা কেজি।
তালমিস্ত্রি, তালমিস্ত্রি কত করে? ছয়শো টাকা। আর এই যে তিলের লাড়ু দুশো টাকা কেজি।
লাড়ু আপনার দুশো টাকা কেজি।
আর এই যে মিষ্টি
মোরব্বা আছে আপনার ছয়শো টাকা কেজি।
এটা ছয়শো টাকা কেজি না? আর এটি এটাও ছয়শো, এটাও ছয়শো, আর এটা এটা চারশো।
এটাও ছয়শো টাকা কেজি। এটাও ছয়শো, এটা চারশো টাকা। আর এই যে এর মধ্যে যা আছে সব চারশো টাকা কেজি,
হ্যাঁ, এর এদিকে যা আছে সব চারশো টাকা।
চারশো টাকা কেজি।
বাদামের না?
জি জি বাদাম।
ও, তো কেমন বেচা কেনা কেমন চলতেছে?
জি ভালো ভাই।
ভালো চলতেছে না? আচ্ছা, ধন্যবাদ। কত এগুলি কত করে বেচেন? দুশো টাকা কেজি। নাম কি এটার? বড় তিল্ল না? আরে আর এটা ছোট তিল্ল কত করে? দুশো টাকা। আর এটা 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 এটাও দুশো, এটাও দুশো না? ও আচ্ছা, ঠিক আছে। আর এই যে এইগুলি মুড়ি, এটাও দুশো, সবই দুশো, যা আছে সব দুশো। ভাল লাগলো ভাই, ধন্যবাদ। একশো আশি না শুধু আশি? শুধু আশি। আচ্ছা আচ্ছা।
বাংলাদেশের বাদশা না, বাংলাদেশের চেয়ে একশো গুণের চেয়ে বেশি বড় হবে। এই তিন মহাদেশের বাদশা বলতেছে, তাহলে তো এই ছেলের কোনো দোষ নাই, সমস্ত দোষ তুমি বাবা, তুমি বাবা সব দোষ। তুমি তো তার মা ঠিক মতো নেও নাই, তার নামটাও ঠিক মতো রাখো নাই, তারে কোনো দিনে শিক্ষা দেও নাই। এর মধ্যে কষ্ট না দিলে কে কষ্ট দিবে? এই জন্য এই সন্তানগুলো আল্লাহ মালিক, এদেরকে যদি আমরা
না, মানুষ জমতে জমতে অনেক মানুষ জমছে, তো বাদশা বড়, তার কাছে বড় বড় এমপি মন্ত্রীরা যাক, তারপরে।